আজকের ক্লাসে আমরা Mspaint কীভাবে Angry Bird বানানো যায় সেটি দেখব এবং একদম বাচ্চারাও যাতে এই অ্যাংরি বার্ডটি সহজেই বানাতে পারে সেই জন্য আমরা সহজ প্রসেসে এই অ্যাংরি বার্ডটি বানাবার চেষ্টা করব। প্রথমেই আমরা কম্পিউটারে Mspaint open করে নিচ্ছি। এরপর প্রথমেই আমরা সার্কেল টুল নিয়ে শিফট প্রেস করে একটি বড় সার্কেল ড্র করে নেব। দেখুন ড্র হয়ে গেল। এরপর এটিকে অ্যাডজাস্ট করে নেব। এরপর এই কার্ভ টুলটিকে সিলেক্ট করে আমরা এই ওপরের দিকে ঠিক এইভাবে কার্ভ টুলে একটু ড্রয়িং করে নেব। দেখুন এখানে মাথার পোর্শনটি করার জন্য এইভাবে ড্র করে নিলাম। আরেকটি আমরা এখানে কার্ভ টুল নিয়েই আরেকটি ড্র করে নিচ্ছি। দেখুন এখানে আরেকটি শেপ ড্র হয়ে গেল। এরপর আমরা এটিকে আবার অ্যাডজাস্ট করতে পারি। এরপর আমরা ইরেজার টুল নিয়ে যেই পোর্শনটি আমার লাগবে না সেটিকে এখানে জুম করে নিয়ে দেখুন এটিকে আমরা ইরেজ করে দিচ্ছি। এই অংশটি আমার লাগবে না, সেজন্য এটি আমরা মুছে দিলাম। এরপর আমার জুমটিকে আবার 100% করে নিলাম। এখন আমরা আবার এই সার্কেল টুল নিয়ে মাঝ বরাবর একটি সার্কেল ড্র করে নেব এবং আপনারা চাইলে পাশেও একইভাবে সার্কেল ড্র করতে পারেন, কিন্তু আমি এখানে সিলেক্ট টুল নিয়ে এই একই সার্কেলের মাপ এখানে আমরা কপি পেস্ট করে নিলাম এবং পাশাপাশি এটিকে বসিয়ে দিলাম। এরপর আমরা আবার একটি সার্কেল ড্র করব, ছোট্ট সার্কেল ড্র করে নিচ্ছি এবং একইভাবে এটিকেও আমরা সিলেকশন টুল দিয়ে কপি পেস্ট করে নেব। এরপর আমরা ওই অংশটিকে চোখের কাছে বসিয়ে নিচ্ছি। দেখুন এখানে কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চোখের ওপরে ভ্রুর পোর্শন আঁকার জন্য পলিগন টুল সিলেক্ট করব। এই পলিগন টুল যতক্ষণ না স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট মেলে ততক্ষণ চলতেই থাকে, সেই জন্য এই টুলটি আমার এখানে ইজি হবে। এবং এখানে ডবল ক্লিক করে দিলাম, দেখুন স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট হয়ে গেল এবং ভ্রুও ড্রয়িং হয়ে গেল। এরপর আমরা আবার কার্ভ টুলটি নিয়ে একইভাবে আমরা এই যে ঠোঁটের যে পোর্শনটি আছে এটিকে আমরা ড্র করছি। দেখুন আমার যে এখানে ঠোঁট আছে এই অ্যাংরি বার্ডের ঠোঁটটি আমরা ওই কার্ভ টুল নিয়েই ড্রয়িং করে নিলাম।
এরপর আমরা রেড কালার সিলেক্ট করে ওই কার্ভ টুলটিকেই অ্যাংরি বার্ডের যে ফেসের যে নিচের পজিশান আছে সেটিকে এখানে দেখুন সুন্দরভাবে ড্র করে নিচ্ছি। কেন এই রেড কালারটি সিলেক্ট করলাম সেটি আমরা পরেই বুঝতে পারবো। দেখুন এখানে রেড কালার দিয়ে ড্র করলাম এবং এই ডান দিকেও রেড কালার নিয়ে কার্ভ টুল নিয়ে সুন্দরভাবে ড্র করে নিচ্ছি। এরপর আমরা পিছনের অংশটিকে আবার পলিগন টুল দিয়ে সিলেক্ট করে এখানে কালো কালার দিয়ে ড্র করে নেব। দেখুন এখানে পিছনের যে আছে অংশটি সেটিকে আমরা এখানে পলিগন টুল দিয়ে ড্র করে নিচ্ছি। একইভাবে এখানে ওপরেও ড্র করে নিচ্ছি। এবার আমরা নিচেও সেমভাবে ড্র করে নেব। আমি জাস্ট দেখানোর জন্য ড্র করছি। দেখুন আমাদের এখানে নিচের পোর্শনও ড্রয়িং হয়ে গেছে। এবার আমরা সমস্ত কিছুর কালার দিয়ে দেবো। দেখুন এখানে এগুলি সব ব্ল্যাক করে দিচ্ছি। এবার আমরা এই যে ঠোঁট বা নাকের পোর্শন সেইখানটায় হলদে কালার দিয়ে দিলাম, নিচে একটু অন্য কালার দিয়ে দিলাম এবং উপরের পোর্শন লাল দিয়ে দিলাম। নিচে দেখুন একটু হালকা লাল বা পিঙ্ক কালার দিয়ে দিলাম। এখন আমাদের Angry Bird রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই পোর্শনটিকেও অ্যাডজাস্ট করে নিতে পারেন, পেন্সিল টুল দিয়ে বা ব্রাশ টুল দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার আমরা এই আঁকাটিকে সেভ করব। সেভ করার জন্য কন্ট্রোল এস প্রেস করতে পারেন অথবা ফাইলে গিয়েও সেভ করতে পারেন। আমরা এখানে ফাইলে গিয়ে সেভ করব। দেখুন সেভ করছি। আমরা ডেস্কটপে সেভ করব। তো ডেস্কটপ সিলেক্ট করে এখানে জাস্ট একটা যে কোনো কিছু নাম দিয়ে দিলাম এবং সেভ করে দিলাম। এটিকে আমরা ক্লোজ করে দিচ্ছি। দেখুন ডেস্কটপে আমার আঁকাটি সেভ হয়ে গেছে। ডাবল ক্লিক করে ওপেন করে দেখে নিতে পারেন। তো আপনারা দেখতে পেলেন অতি অল্প সময়ে কত সহজভাবে আমরা একটি Angry Bird ড্রয়িং করে ফেললাম। আপনারাও এইভাবে চেষ্টা করতে পারেন এবং বাচ্চাদেরকেও এইভাবে আঁকতে উৎসাহ দিতে পারেন। আশা করছি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।